আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটের ব্র্যান্ড নেম হচ্ছে ডায়াফাস্ট। এই ডায়াফাস্ট ট্যাবলেটটি ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর প্রকৃত মূল্য, সকল বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন ভিউয়ার্স। তার মাঝে আরেকটি ইম্পর্টেন্ট কথা বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রিভিউ শুরু করতে যাচ্ছি। আজকের ইম্পর্টেন্ট রিভিউ হচ্ছে ডায়াফাস্ট। এটি একটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের ট্যাবলেট। এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য Unani Ayurvedic company Dhaka organic limited. এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে যাদের সুগার লেভেল অতিরিক্ত বেশি। বিশেষ করে দেখা গিয়েছে যাদের সুগার লেভেল বিশ কিংবা বিশের অধিক কিংবা ষোলো পনেরো রয়েছে, তাদের জন্য Dicare অর্থাৎ ডায়াফাস্ট সেবন করা মাস্ট বি। ইতিপূর্বে অনেক ধরনের মেডিসিন সেবন করেছেন ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য, কোনোরূপ আশানুরূপ কোনো রেজাল্ট পাননি, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আপনি ডায়াফাস্ট ট্যাবলেটটি সেবন করুন। এই ডায়াফাস্ট ট্যাবলেটটি সেবন করাতে দেখা যাবে যে আপনার সুগার লেভেল খুবই নিয়ন্ত্রণে চলে আসবে। যারা ইনসুলিন ব্যবহার করছেন তাদেরকে বলছি আপনি একসময় ইনসুলিন মুক্ত জীবন গড়তে পারবেন। দেখা গিয়েছে অনেকেই ইনসুলিন ব্যবহার করতে করতে নিজের জীবনটাকে বরবাদ করে ফেলছেন, নষ্ট করে ফেলছেন। তারা এই ডায়াফাস্ট ট্যাবলেটটি সেবন করুন। এটি সেবনের ফলে দেখা যাবে আপনার ইনসুলিন একসময় ব্যবহার অর্থাৎ নিতে হবে না। ডায়াফাস্ট এমন একটি ট্যাবলেট যা রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, রক্তের ইনসুলিন জোগাড় করতে চেষ্টা করে। ইহা এমন একটি ট্যাবলেট যেটা বাংলাদেশ ইউনানি ডিভিশন থেকে অনুমোদিত। এটি ইউনানি মেডিসিন হওয়াতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি সেবনে কোনো প্রকার ক্ষতিকর দিক নেই। ফলশ্রুতিতে দেখা যাবে যে আপনাদের ডায়াবেটিক্স খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে চলে আসবে। ডায়াফাস্ট এটি খুব চমৎকার ফলপ্রসূ। যারা ইতিপূর্বে অনেক ধরনের ইনসুলিন ট্যাবলেট বিভিন্ন ধরনের খাবারের নিয়ম গ্রহণ করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনি ডায়াফাস্ট ট্যাবলেটটি সেবন করুন। সেবনের ফলে দেখা যাবে আপনার ডায়াবেটিক্স স্বাভাবিক মাত্রায় চলে আসবে। প্রত্যেকটি মানুষের ডায়াবেটিক্স রয়েছে। ডায়াবেটিক্সটিকে নিয়ন্ত্রণ করে রাখার জন্য আমাদের সকলের দরকার। দেখা গিয়েছে যাদের সুগার লেভেল বেড়ে যায় তাদেরকে আমরা ডায়াবেটিক্সে আক্রান্ত রোগী বলি। দেখা গিয়েছে প্রত্যেকটি মানব দেহের ভিতরে ডায়াবেটিক্স রয়েছে। ডায়াবেটিক্স অর্থ হলো বহুমূত্র রোগ। এটি রক্তের শর্করা বেড়ে যায়। প্রত্যেকটি খাবারের ভিতরে যেমন শর্করা রয়েছে, ভাত, রুটি ইত্যাদি, ঠিক তদ্রূপ এগুলো এক সময় অনিয়ন্ত্রিত হওয়ার ফলে দেখা যায় ডায়াবেটিক্স দেখা দেয়। তাই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য কিছু নিয়ম, কতিপয় দিক নির্দেশনা, সঠিক সময়ে ওষুধ ব্যবহার করা ইত্যাদি বাধ্যতামূলক। ডায়াফাস্ট তারই আদলে প্রস্তুত করা হয়েছে সাধারণ মানুষের কথা বিবেচনা করে। তাই আমরা আজকে থেকে ডায়াফাস্ট সেবন করব, ডায়াবেটিক্স মুক্ত বাংলাদেশ করব। এই ট্যাবলেটটি আমাদের কাছে পাওয়া যাচ্ছে। প্রতিটি পেট বোতলের মূল্য নির্ধারণ করা হয়েছে তিনশত পঞ্চাশ টাকা। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ট্যাবলেটটি নেওয়ার পূর্বে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নম্বর আমাদেরকে দিতে হবে। আমরা আপনার অ্যাড্রেসে ডায়াফাস্ট পৌঁছে দিব। প্রিয় ভিউয়ার্স, নকল হতে সাবধান। বাজারে অনেক ধরনের ভেজাল প্রোডাক্ট রয়েছে, সে সকল প্রোডাক্ট থেকে আপনি সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি। আসল ডায়াফাস্ট নিতে হলে আমাদের কাছেই পাবেন। এছাড়া অন্য কোথাও চেষ্টা করলে আপনি হয়তো নকলের মাধ্যমে প্রতারিত হয়ে ডায়াফাস্ট সম্পর্কে ভুল ধারণা পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া আমাদের একটি নাম্বার রয়েছে, নাম্বারটি আমি বলে দিচ্ছি, zero one eight seven zero seven zero one two one two bKash করা রয়েছে। অবশ্যই ট্যাবলেটটি নেওয়ার আগে আমাকে বিকাশ করে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট পাওয়ার পরে আমরা আপনাদের অ্যাড্রেসে প্রোডাক্টটি পৌঁছে দিব। যদি কোনো অন্য কোনো নাম্বারে আপনি বিকাশ করেন, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটি আপনি পাবেন না, অবশ্যই প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউ শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।